সবাইকে নমস্কার এবং welcome আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে একটা ফিশ দিয়ে একটা রেসিপি করেছি, ফিশ কাটলেট বা ফিশ পকোড়া, দুই রকমের আকৃতিতে তৈরি করেছি। কি করে তৈরি করেছি একটু দেখে নিই চলুন।
এই যে এটা হচ্ছে মাছ, মাছটাকে আমি একটু দুই টুকরো লেবু আর কয়েক টুকরো রসুন, একটু হলুদ, লবণ আর হচ্ছে একটু গোটা গরম মশলা দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, দিয়ে কাটা ছাড়িয়ে নিয়েছি। তো এটা আমি বোয়াল মাছে করেছি, বোয়াল মাছের কাঁটাটা একটু কমই থাকে সেহেতু ভালো হয়। তো আপনারা যে কোনো মাছেই করতে পারেন, তো কাটা কম থাকলে সে মাছটা দিয়ে করতেই ভালো হয়। আর হচ্ছে এর ওপরে যে স্কিনটা ছিল, ছাল, সেটা ফেলে দিয়েছি। এবার একে একে এর ভিতরে আমি উপকরণগুলো মিশিয়ে দেব। এটা কাকলেট কাকলেটের আকারেও করা যায়, আর হচ্ছে পকোড়ার আকারেও করা যায়। চিকেন পকোড়া যেরকম হয় ঠিক ওই রকম।
পেঁয়াজ কুচি করে নিয়েছি, আদা নিয়েছি, রসুন কুচি নিয়েছি, আর হচ্ছে লঙ্কা কুচি করে নিয়েছি। এগুলো সব এর ভেতরে দিয়ে দিচ্ছি। তো দিয়ে এটাকে হ্যাঁ, এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতন লবণ। লবণটা হচ্ছে পরিমাণ বুঝে দিতে হবে, কেননা সেদ্ধ করার সময় লবণ কিছুটা দেওয়া ছিল। আর দিয়ে দিলাম হলুদ, কাশ্মীরি রেড চিলি গুঁড়ো আর বেশ খানিকটা ধনে গুঁড়ো, আর দেবো অল্প পরিমাণে জিরে গুঁড়ো। কেননা ধনে গুঁড়ো একটু বেশিই দিয়েছি, কারণ ধনে পাতা কুচি নেই সেজন্য। আর হচ্ছে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম খানিকটা। আর বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি বেসন, দু চামচ মতন বেসন। আর হচ্ছে আমি কর্নফ্লাওয়ার দিয়েছি দু চামচ। তা কর্নফ্লাওয়ারটা আমি স্কিপ করে গেছি, তা বলে দিলাম। কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। তা জল দেব না, ভালো করে এটাকে আগে মেখে নেব। যদি প্রয়োজন হয় তাহলে জল আমি এতে অ্যাড করব। তো মাখা হয়ে গেছে বেশ ভালো করে। এবার এর ভেতরে দিয়ে দেবো হচ্ছে সয়া সস খানিকটা, আর হচ্ছে দেবো টমেটো সস, কেচাপ। তো হচ্ছে এইবার এটা ভালো করে মেখে টিকিয়ার মতন করে গোল গোল করে আমি করে একটু চ্যাপটা করে নিয়েছি। আপনারা যে কোনো শেপে তৈরি করতে পারেন। তো হচ্ছে ডিপ ফ্রাই করছি, তেল গরম হয়ে গেছে। তো তেল গরম করে তেলটাকে একদম কমিয়ে নিতে হবে আঁচটা, নাহলে কিন্তু এটা উপর থেকে পুড়ে যাবে, ভেতর থেকে কাঁচা থেকে যাবে। তো সে আপনারা জানেন নিশ্চয়ই। তো এটা উল্টে পাল্টে নিচ্ছি। এটা খেতে দারুণ টেস্টি হয়েছিল, তো সবাই খুব ভালো খেয়েছে, বলছে খুব টেস্টি হয়েছে। আমরা তো চিকেন পকোড়া খেয়েই থাকি, তো ফিশ দিয়ে এরকম ছোটো ছোটো করে আমি একটু পকোড়ার আকারে তৈরি করেও নিলাম, সেটাও খুব খেতে খুব ভালো হয়েছিল। এটা বেশি ক্রিস্পি হয়েছিল। আর তো কেচাপ দিয়ে খেতে এটা ভীষণ টেস্টি লাগছিল। তো আপনারা ট্রাই করুন আর অবশ্যই জানাবেন আমার রান্নাগুলো, আমার ভিডিওগুলো কেমন লাগছে। আপনাদের কাছে একটু লাইক, শেয়ার, একটু কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন অলরেডি, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কিছুদিন যাবৎ বড় ভিডিও দিতে পারছিলাম না আমার শারীরিক সমস্যার জন্য, তো যাই হোক এখন একটু কন্টিনিউ করার চেষ্টা করছি। দেখুন রেডি অ্যান্ড সার্ভ, কী সুন্দর দেখতে হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। আপনারা ট্রাই করুন এবং অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছিল খেতে। Thank you.